আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চমৎকার অফার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে মাত্র 15 দিনের জন্য। এই অফার আগামী 1 আগস্ট পর্যন্ত। আপনার চারটি বই মাত্র ৩০০০ টাকা, জিন্দা কালশী ১, ২ ও ৩ এবং চেংমনি চন্ডাল। এর ভিতরে বান, বশীকরণ, বিচ্ছেদ, হাজিরাত এবং সব ধরনের নুড়ি সিপলি কালো জাদুর কিতাব। এটা যে কোনো ধরনের আপনারা যারা কাজ করতে করতে ব্যর্থ হয়ে গেছেন, এই কিতাব চারটি দ্বারা যদি আপনার হাতে থাকে তো সম্পূর্ণভাবে জীবনে আর কোনো কিতাব কিনতে হবে না। এই কিতাব দ্বারা আপনি সকল ধরনের নুড়ি সিপলি কালা জাদু কাজ আপনারা করতে পারবেন। শয়তানি আমলে ভরপুর, যে কোনো দূর থেকে বশীকরণ এবং ধোকা দেওয়া নারীকে কাছে আনা সহ আপনার পাওনা টাকা আদায় এবং হাজিরাত দেখার জন্য সুন্দর সুন্দর শর্ট আমল এবং সুন্দর সুন্দর আমল দেওয়া এই কিতাবটিতে আপনারা আজই সংগ্রহ করুন। এবং এই অফারটা মাত্র 15 দিনের জন্য ৩০০০ টাকায় পাচ্ছেন। ৩০০০ টাকায় পাচ্ছেন মাত্র চারটি বই। এই চারটি বইয়ের ভিতরে দুনিয়ার সকল কালা জাদুতে ভরপুর এই কিতাবটি আপনারা আজই সংগ্রহ করুন। আগে আসলে আগে পাবেন। যারা এই মুহূর্তে অর্ডার করবেন, উপরে দেওয়া নাম্বার 01829430224, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা নক করুন। এবং এটাই বিকাশ নাম্বার। আপনারা যারা বইটা সংগ্রহ করবেন আপনারা সম্পূর্ণভাবে যোগাযোগ করুন এবং যোগাযোগের পরে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় বসে আপনারা হাতে বইটি পেয়ে যাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তবে এই কিতাবটি যারা অন্যান্য জায়গা থেকে নিছেন তারা এই কিতাবের অনেক ভুল ভ্রান্তি, তা এগুলো সমাধান আপনারা পাবেন না। যারা যারা আমার কাছ থেকে নেবেন এই কিতাবের সকল বীজ মন্ত্র সহ আপনারা কিতাবটি সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওরে কালেবে কালেবে মিল না হইলে, মাহফুজার ভাই কালেবে কালেবে মিল না হইলে মুর্শিদের দিদার হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কার বাহাসি বাজে, নিশিরাইতে কার বাহাসি বাজে, কালেবে কালেবে মিল না হইলে, কালেবে কালেবে মিল না হইলে মুর্শিদের দিদার হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে।
ওরে দয়ালের প্রেমে পুরতে পুরতে, মুর্শিদের প্রেমে পুরতে পুরতে হইয়াছি আঙ্গেরা রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। হাইরে আগুন লাগছে আমার কলিজার ভিতরে, আগুন লাগছে ময়না কলিজার ভিতরে, মুর্শিদ বিনে আগুন নিভাবে কে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে।